পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট, চল্লিশ হাজার টাকা বেডরুম সেট, ষাট হাজার টাকা বেডরুম সেট, পঁচাত্তর হাজার টাকা বেডরুম সেট। ধামাকা অফার আজকে বেডরুম সেট থাকবে ভাই। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করেন। ফুল বক্স একটি খাট থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল একটি থাকবে, সঙ্গে একটি টুল থাকবে, তিন পাল্লা একটা আলমিরা থাকবে, সাইড বক্স থাকবে, একটি ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, চাদরও থাকবে। এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে তৈরি। তিনটা স্পটলাইট বসানো থাকবে, যে কোনো কালার নিতে পারবেন। কালার গ্যারান্টি থাকবে আপনার পনেরো বছর, গুণ প্রকার থাকবে পঁচিশ বছর। দেখাবো
এই যে দেখেন কত সুন্দর চাবি দিয়ে।
মাল গসবেন, বসে দেখবেন মাল হ্যাঙ্গার থাকবে, নিচে আপনার পার্সোনাল ড্রয়ার থাকবে, পা থেকে মাথা পর্যন্ত অনায়াসে দেখতে পারবেন। আপনার যে কোনো কালারে খাট নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের ফাহিমা ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে রিপন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে নাকি ধামাকা অফার নিয়ে আসেন,
আজকে দামাকা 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 অফার আজকে বেডরুম সেট থাকবে ভাই।
কি অফার ভাই?
আজকে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট, তারপরে চল্লিশ হাজার টাকা বেডরুম সেট, তারপরে আপনার পঁচাত্তর হাজার টাকা বেডরুম সেট, তারপরে আপনার ষাট হাজার টাকা বেডরুম সেট ভাই।
ভাই রে ভাই, ষাট হাজার টাকায় বলে গ্লাস বেডরুম সেট দিচ্ছেন।
আজকে ষাট হাজার টাকা গ্লাস মেডেলের বেডরুম সেট পেয়ে যাবেন।
ভাই রে ভাই চমৎকার। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো?
আজকে কালারের গ্যারান্টি থাকবে, আপনার কালারের গ্যারান্টি থাকবে, গুণপাকের গ্যারান্টি থাকবে।
আর অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও না।
এক টাকাও অগ্রিম?
প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করেন প্রবাসী এবং দেশি ভাইদের জন্য।
মাশাআল্লাহ চমৎকার। ওকে, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া। শনির আখড়া নাইমা বলবেন ভাই বিশ ফিট যাবো ফাহিমা ফার্নিচার, আপনি রিস্কাকে বললেই নিয়ে আসবে।
আপনারা তো নিজেরা ফার্নিচার তৈরি করেন
আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, এই জন্য ভাই কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
ইনশাআল্লাহ, এবং সলচাতরি কোনো সুযোগ নাই, বাটপারি কোনো সুযোগ নাই,
কোনো বাটপারি চিটার কোনো সুযোগ নাই, এই জন্য ভাই অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
অ্যাডভান্স। মাশাআল্লাহ। এই প্রথমে এই বেডরুম সেটটাই দেখাই ভাই, কি কি থাকছে?
জি ভাই, এটা আপনার প্রথম এই বেডরুম সেটে থাকবে আপনার ফুল বক্সে একটি খাট থাকবে, তারপরে একটি ওয়ার্ডরোব থাকবে, তারপরে ভ্যানিটি ড্রেসিং টেবিল একটি থাকবে, সঙ্গে একটি টুল থাকবে, তিন পাল্লে একটা আলমিরা থাকবে, তারপর একটি সাইড বক্স থাকবে।
একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, থাকবে টুল থাকবে, আলমিরা থাকবে, একটি সাইড বক্স থাকবে,
এটার সঙ্গে গিফট থাকবে একটি ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, চাদরও থাকবে।
চাদর থাকবে নাকি? মাশাআল্লাহ চমৎকার। এখন আসি ডিটেইলসে।
জি, আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে তৈরি।
প্রথমে খাটটা দিয়ে শুরু করছি ভাই। জি,
তারপরে এই খাটটা দেখাই আপনাদেরকে প্রথম, এই যে এমডিএফ বুট দিয়ে তৈরি।
এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। জি,
এইটা এখানে আপনার তিনটা স্পটলাইট বসানো থাকবে।
এই দেখেন এগুলো স্পটলাইট বসায় দেওয়া হবে।
ফোমটা দেখেন, হ্যাঁ দামি মানের ভেলভেট ইউজ করা আছে এটার মধ্যে।
জি চমৎকার।
তারপরে এখানে মিরর গ্লাস দেওয়া আছে সলিডের উপরে।
সলিডের উপর গ্লাসগুলো বসানো, হাত টাত কাটার চান্স নাই তো, ভাঙবেও না থাপ্পড় থাপ্পড় দিলে।
খাটটি হাত কাটার কোনো চান্সই নেই, ভাঙবে না কখনো।
জি জি, সলিডের উপর বসানো।
তারপরে এই যে গ্লাসটা দেখেন, ভাঙবে না এগুলো, এটা ভাঙবে না, বাচ্চারা হাত পাও কাটবে না।
জি চমৎকার।
খাটটি হবে ফুল বক্স, same to same থাকবে।
খাটটি হবে full box, একদম head side leg side same to same, ছয় ফিট বাই সাত ফিট।
আর খাট হবে ছয় বাই সাত। জি, আর এই যে বিছনাটা দেখেন আমাদের মেগুনি কাটাও থাকবে এক ইঞ্চি।
জি
আর এই যে ম্যাট্রেক্স দিয়ে বলবেন ভাই কম দামি ম্যাট্রেক্স দেবো, কম দামি দেবো কেন ভাই?
ভেঙে যাবে। জি জি
এটা আপনি বাঁকা করবেন, বাঁকা করে যদি মাল ভাঙা যায় ম্যাট্রেক্স, মাল রিটার্ন পাঠাই দিবেন।
জি চমৎকার একটা খাট। এরপরে রয়েছে একটি
তারপরে একটি বিশিষ্ট একটি ওয়ার্ডরোব থাকবে, আপনার দুই চারটা ডয়ের একটা পাল্লা।
একটি দেখেন চমৎকার একটি ওয়ার্ডরোব।
আমাদের কাজগুলো দেখেন ভাই, গদির কাজটা, তারপরে হ্যাঙ্গেল কাজটা দেখেন কত চমৎকার,
কত দেখেন কত সুন্দর করে এই যে ফিনিশিংগুলো, সাইড থেকেও দেখেন ফিনিশিংগুলো কত সুন্দর করে।
বিটগুলা দেখেন, আমাদের কাজগুলা দেখেন অস্থির।
জি
তারপরে এই পাশে আপনার পাল্লা সিস্টেম কাজ করানো থাকবে।
জি
তারপরে ভিতরে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, নিচে আপনার জায়গা অনেক জায়গা থাকবে, আপনি খেতা কম্বল বালিশ সব কিছু রাখতে পারবেন।
রাখতে পারবেন। আর বেসমেন্টে থাকবে জি ভ্যানিটি ড্রেসিং টেবিল, দেখেন খুবই সুন্দর অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
তারপরে আপুমনিদের কাশ একটা জিনিস, ভ্যানিটি ড্রেসিং টেবিল একটি থাকবে। ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন ভাই, অস্থির। জি, এইখানে আপনি এর সলিড, যে এটা ভাঙবে না, ভাঙার কোনো চান্সই নেই।
এখানেও কিন্তু সলিডের উপর মিরর। ওরে ভাই রে ভাই, দেখছেন কত জোরে থাপ্পড় দেয়।
এটা চমৎকার ভ্যানিটি।
আর এখানে হচ্ছে ও এবং কত সুন্দর কালার ফিনিশিং দেখেন, কালার ফিনিশিং।
এই যে এখানে বিটগুলো দেখেন, এটা আপনার সিঁড়ি সিস্টেমের মতো দেখা যায়, বোঝা যায় আপনার সিঁড়ি করে দেওয়া হয়েছে।
এখানে স্পটলাইট লাগাই দিয়ে দিবেন।
সেম টু এখানে তিনটা স্পট লাইট বসা থাকবে। এখানে আপনি এই যে আমাদের বিটগুলো দেখেন, অনেকে দেয় আপনার এটা এত চড়া, এটা বিশ্রী দেখা যায়, যত চিকন দিবেন তত সুন্দর লাগবে বিটগুলো।
জি সুন্দর লাগবে। জি জি গ্লাস আছে।
এখানে সেল সিস্টেম আছে, তবে এখানে আপনার গ্লাস আছে, সামনে গ্লাস, এখানেও গ্লাস, আপনার চেহারা দেখতে পারবেন, এখানেও দেখতে পারবেন,
জি দেখতে পারেন, কোনো কসমেটিক্সের বা কিছু রাখলে ডাবল ডাবল দেখা যাবে।
সব কিছু রাখতে পারবেন।
এবং ড্রয়ার রয়েছে, ড্রয়ারসে জি
হ্যাঁ, তবে এখানে আপনার দুইটা পাল্লা থাকবে, তারপরে আপনার দুইটা পাল্লা থাকবে, মধ্যে একটা ড্রয়ার থাকবে, একটি সঙ্গে একটি টুল থাকবে।
টুল থাকবে।
টুলটা দেখেন এই যে এখানে মিরর করা দেওয়া হয়েছে ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর। এরপরে রয়েছে একটি
তারপর একটি পাবেন আপনি তিন পাল্লার একটা বিশিষ্ট একটি আলমিরা থাকবে, চমৎকার একটা আলমিরা।
চমৎকার আলমিরা,
আমাদের ফিনিশিংগুলো দেখেন, ভেলভেটের, তারপরে গ্লাসের, বিডের সবগুলো ফিনিশিং দেখে তারপরে মাল নেবেন ভাই।
দেখেন কত সুন্দর।
আপনার টাকা, আপনার পয়সা, আপনার যেখান থেকে মাল নেন সমস্যা নেই, কিন্তু আপনি ফিনিশিংটা দেখে নেবেন ভাই।
জি জি ওকে, ধন্যবাদ। আমরা একটু খুলে দেখাই ভিতরে কালার ফিনিশিং কেমন করেছেন।
এই যে আমাদের ভিতরটা আপনার সেম টু সেম কালার হবে, এই যে দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর কালার ফিনিশিং করা। এই ফার্নিচারের কালার ধরেন সিলভার কালার আছে, কেউ যদি গোল্ডেন কালার, সাদা কালার, শ্যাম্পেইন কালার, যে কোনো কালার নিতে পারবেন,
তারপর এখান এটা আপনি গোল্ডেন কালার নিতে পারবেন, সাদা কালার নিতে পারবেন, তারপরে শ্যাম্পেন কালার, যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো আপনার কাস্টমাইজ করে কালারও, আপনার ফোমের কালারও কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, তারপর এই পাশে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, এখানে আপনার পার্সোনাল ড্রয়ার থাকবে।
জি জি চমৎকার। এর পাশে রয়েছে
তারপরে আপনার দুইটি ড্রয়ার, একটি পাশে খাড়ি রাখার জন্য একটি সাইড বক্স থাকবে।
একটি সাইড বক্স থাকবে এবং বেসমেন্টের সবগুলোর মেহগনি কাঠ,
আপনার নিচে পায়াগুলো সব হচ্ছে মেহগনি কাঠ, পানি পাইলে কিছু হবে না, কোনো চান্সই নেই।
সব কিছু হবে না। ওকে, চমৎকার একটা বেডরুম সেট,
আর কালারটা হচ্ছে ভাই ওয়াটার প্রুফ কালার, আপনি যদি চান দেখাই দেবো, সমস্যা নেই।
ওয়াটারপ্রুফ লেকার।
এটা আপনার পানি থাকলে আপনার পানি চলে যাবে, কচু পাতার মতো চলে যাবে।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখন গ্যারান্টিটা হচ্ছে টোটাল কয় বছরের গ্যারান্টি?
আপনার কালার গ্যারান্টি থাকবে আপনার পনেরো বছর, আর গুণ প্রকার থাকবে পঁচিশ বছর, মেমোতে লেখা থাকবে।
পঁচিশ বছরের গ্যারান্টি। ওকে, প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র ভাই পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লাখ টাকার বেডরুম সেট মাত্র পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
কেননা ভাই আমি দেবো, আমি দিতে পারি কেন, আমাদের নিজস্ব কারখানা, এই জন্য মানুষে লাভ করে আপনি দশ হাজার টাকা বিশ হাজার টাকা, ভাই আমি দুই হাজার টাকা লাভ করবো, মাত্র দুই হাজার টাকা লাভ করবো, কেন নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, এই জন্য।
জি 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 অসংখ্য ধন্যবাদ। ষাট হাজার টাকায় গ্লাস মডেল বেডরুম সেট বলছিলেন।
আজকে ষাট হাজার টাকা গ্লাস মডেলের বেডরুম সেট বলছিলাম না ভাই, ষাট হাজার টাকা দেখাবো।
জি জি
ষাট হাজার টাকায় পাবেন একটি ফুল বক্স একটি খাট থাকবে, তারপরে একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটি টুল থাকবে, একটি ম্যাট্রেক্স, একটি চাদর, একটি বালিশ, একটি সাইড বক্সও থাকবে ভাই, মাত্র ষাট হাজার টাকা।
একটি খাট থাকবে, একটু ওয়ার্ডরোব থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, ম্যাট্রেস, একটি বালিশ, একটি সাইড বক্সও থাকবে। মাত্র ষাট হাজার টাকা।
গ্লাস মডেলের বেডরুম সেট মাত্র ষাট হাজার টাকা।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই বলছিলাম না আপনাকে বিস্কুট মডেল বেডরুম সেট দেখাবো।
এই যে দেখেন কত সুন্দর থ্রি ডি বেডরুম সেট.
হ্যাঁ থ্রি ডি আপনি বিস্কুট, সবগুলো বিস্কুট ইউজ করা।
এই বেডরুম সেটে কি কি থাকছে?
একটি ফুল বক্স একটি খাট থাকবে, একটি চার ডোয়ার এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, বসার জন্য একটি টুল থাকবে, সঙ্গে এক দুইটার একটা সাইড বক্স থাকবে, আনকমন ডিজাইনের একটি আলমিরা থাকবে, একটি লং সুকেস থাকবে।
একটি খাট থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, একটি সাইড বক্স থাকবে, আলমিরা থাকবে, লং শোকেস থাকবে। এটা কি ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ মেলামাইন বোর্ড দিয়ে তৈরি ভাই, মেলামাইন বোর্ড দিয়ে তৈরি।
মেলামাইন বোর্ড দিয়ে তৈরি।
আমি আপনাকে দেখাই দিই, এই যে আপনি এইদিকে আসেন, এই যে এটা আপনি ঘষবেন, মাল ঘষবেন, ঘষে দেখবেন মালে কালার উঠে কিনা।
জি জি, চাবি দিয়ে
এটা কেন না ভাই, এটা জন্মগত কালার এটা আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেগুনের, হ্যাঁ সেগুনের বিকল্প কালার, এটা বলতেই পারেন সেগুন কালার।
স্কেচ প্রুফ, একদম বাই বন কালার। জি, ফাইবারটা দেখেন। জি, চমৎকার একটা বেডরুম সেট। এগুলো গ্যারান্টি?
এটা আপনার গুণ প্রকার থাকবে আপনার তিরিশ বছর, কালারের তিরিশ বছর। যদি এর ভিতরে কিছু হয় মাল রিটার্ন এনে দেবে।
ওকে, চমৎকার। প্রথমে একটু ডিটেলসে যদি যাই, প্রথমে দেখেন খাটটা ফুল বক্স, ফুল
খাটটা, হ্যাঁ খাটটা হবে ফুল বক্স। আর আইসাটা দেখেন কোনো জোড়াতালি হবে না।
সলিড, ফাঁপা নাই।
তারপর হ্যাঁ আপনি হ্যাঁ তারপরে যে ম্যাট্রিক্সটা, যে বিছানা আপনি আপনার হবে মেগুনি কাঠের।
জি, মেহগনি কাঠের বিছানা হবে, খুব সুন্দর গদি করা রয়েছে দেখেন, ব্লু কালার।
হ্যাঁ জি, এই যে আপনার সুল বেড, সুয়েট ভেলভেট, তারপর হ্যাঁ ব্লু কালার মধ্যে কাজ করে, যে কোনো কালার নিতে পারবেন।
এটা যদি কেউ রেড চায়, মেরুন চায়, করে দেওয়া যাবে, যে কোনো কালার নিতে পারবেন। এর পাশাপাশি একটা সাইড বক্স, sorry sorry wardrobe wardrobe জি জি, চারটা ড্রয়ার থাকবে।
তারপরে আপনি একটি একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, এই পাশে একটি পাল্লা থাকবে, এই পাশে আপনার চারটে ড্রয়ার করা থাকবে।
ওকে, খুব সুন্দর।
জি, তারপরে এই যে আপনার একটা বেনেডিক্ট ড্রেসিং টেবিল থাকবে, সঙ্গে একটি টুল থাকবে।
জি, টুল থাকবে,
এই পাশে আপনার একটা ড্রয়ার, নিচে একটা পাল্লা, এর মধ্যে একটা ড্রয়ার, এখানে একটা পাল্লা, এখানে একটা ড্রয়ার থাকবে।
পাল্লা।
আরেকটা জিনিস দেখাই দেবে, এইদিকে আসেন, এই যে আমাদের থিকনেসটা দেখেন, সব পনেরো মিলি ইউজ করে কাজ করা, সব পনেরো মিলি, কোনো বারো মিলি, নাইন মিলি, সিক্স মিলি পাবেন না।
জি জি, সব পনেরো মিলি ইউজ করেন। জি, ধন্যবাদ, খুবই সুন্দর।
যদি মাল আপনি সিক্স মিলি পান, মাল নেওয়ার দরকার নেই ভাই, কেননা ভিডিওতে যা বলছি তাই পাবেন ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ।
তারপরে এই যে আপনার তিন পাল্লা একটা আলমিরা থাকবে, এটা আপনার এই পাশে সেল সিস্টেম, তারপরে আপনার দুনো পাশে আপনার সেল সিস্টেম করা থাকবে, দুই পাশে আপনার সেল সিস্টেম করা থাকবে।
তিন পাল্লার একটা আলমিরা থাকবে। জি, দুই পাশে সেল সিস্টেম করা থাকবে।
উপরে বিস্কুট লাগানো দেখেন, তাতে সুন্দর দেখা যায়, এই জন্য বিস্কুটগুলো লাগিয়ে দিয়েছি।
জি,
এই পাশে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, নিচে আপনার পার্সোনাল ড্রয়ার থাকবে, নিচে জায়গা আছে।
আর জি,
আর এখানে আপনার পা থেকে মাথা পর্যন্ত অনায়াসে দেখতে পারবেন। এটা লং মনে করেন ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন।
ফুল একটা ভিউ পাবেন। জি,
তারপরে লং সাইজের একটি ওয়াল ক্যাবিনেট পেয়ে যাবেন। এই যে আমাদের কাজগুলো দেখেন, এই যে আমি দেখাই,
চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট। জি, কাজগুলো দেখেন, এর ফিনিশিংগুলো দেখেন,
এই যে আপনার ভিতরে আপনি পাঁচ সেট ছয় সেট ডিনার সেট সুন্দর করে রাখতে পারবেন, অনেক স্পেস আছে।
অনেক জায়গা রয়েছে কিন্তু, খুবই সুন্দর, চমৎকার।
আবার তারপরে এটা আপনার কার্নিশটা আলাদা করা যায়, দুই তলা, তিন তলায়, পাঁচ তলায়, দশ তলায়, যে কোনো তলায় তুলতে পারবেন, কেননা এটা আলাদা করা হয়েছে, পাট পাট করা আছে।
ওকে, মানে প্রত্যেকটা furniture separate separate part part by part.
আলমারিও আপনার পাট পাট করা আছে।
জি, চমৎকার। এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ।
জি ভাই, এটার সঙ্গে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, মাত্র ষাট হাজার টাকা ভাই।
এর সাথে থাকছে প্রাইস কত নিচ্ছেন? ষাট হাজার টাকা ভাই। পরে দাম বাড়বে না তো?
ষাট হাজার টাকা ভাই, কেন না ভাই, ভিডিও প্রমাণ ভাই, ভিডিও প্রমাণ।
পরে দাম বাড়বে না তো? ভিডিওতে প্রমাণ। ষাট হাজার টাকায় চমৎকার এই বেডরুম সেট ভাই, চল্লিশ হাজার টাকায় বেডরুম সেট দিতে চাইছেন।
চল্লিশ হাজার টাকা বলছিলাম না ভাই, একটি ফুল বক্স একটি খাট থাকবে।
জি, একটি ফুল বক্স খাট থাকবে,
জি ভাই, তারপরে একটি আলমিরা থাকবে।
তিন পাল্লার এই আলমারিটা থাকবে, চমৎকার।
জি ভাই, তারপরে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটি টুল থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, মাত্র চল্লিশ হাজার।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, সাইড বক্স থাকবে। মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন, একটি চমৎকার ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স, একটি চমৎকার আলমিরা, Vanity vanity tool only forty thousand, সব কিছু গিফট পাবেন।
যাদের বাজেট কম তাদের জন্য একটি আলমিরা, একটি বেরিডে টুল, mattress, চাদর, বালিশ সব কিছু গিফট পাবে মাত্র চল্লিশ।
প্রায় চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
পঁয়ত্রিশ বলছিলাম না ভাই, আজকে ভিডিওতে দেখাবো পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম, যেটা কথা কাজে বিশ্বাসী ভাই।
জি, এই যে দেখেন, জি,
আজকে পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেটে থাকবে একটি খাট, একটি চার ডোয়ার ওয়ার্ডরোব একটি থাকবে, চার পাল্লার ওয়ার্ডরোব থাকবে একটি, তারপরে বেনির ড্রেসিং টেবিল একটি থাকবে, সঙ্গে একটি টুল থাকবে, তারপর একটি সাইড বক্স থাকবে।
একটি খাট, একটি চার ওয়ার্ড্রোব, জি, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, একটি সাইড বক্স থাকবে। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
আমাদের অর্ডার হচ্ছে নাম ঠিকানা, প্রবাসী যদি হন নাম ঠিকানা দিবেন, আপনার ফার্নিচার আপনার বাসায় চলে যাবে।
জি অস
হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে আমাদের ড্রাইভার যাবে, ড্রাইভার কাছে টাকা পেমেন্ট করবেন। আরেকটা জিনিস, আপনার প্রোডাক্ট নিলে আপনার বাড়িতে লোক রাখবেন, কেননা অনেকগুলো ফার্নিচার আপনার নামাইতে চার থেকে পাঁচজন লোক লাগে, এই জন্য আমাদের ড্রাইভার যাবে, ওনারা আপনি ফিটিং করে দিয়ে আসবে বাসায়।
হুম জি জি ইনশাল্লাহ। এছাড়াও আপনাদের কাছে সিঙ্গেল খাট যাদের প্রয়োজন,
সিঙ্গেল সিঙ্গেল খাট আছে, আপনার যে কোনো কালারে খাট নিতে পারবেন। এখানে যতগুলো খাট দেখতেছেন এটার প্রাইস মাত্র চোদ্দো হাজার, delivery charge free, delivery charge free.
delivery charge free, full কি ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট চোদ্দো হাজার টাকা, কালার চেঞ্জ করা যাবে, চোদ্দো হাজার টাকা delivery charge free.
ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স হবে। তারপর এটাও মাত্র চোদ্দো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এটা নেবেন চোদ্দো হাজার, delivery charge free, delivery charge free. তারপর এটা নেবেন চোদ্দো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এটা হাইসা বিছনা হবে মেগনি কাঠের, ডাস হবে মেগনি কাঠের, এটা চোদ্দো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, চমৎকার। জি দেখেন, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া। শনির আখড়া নাইমা বলবেন ভাই বিশ ফিট যাবো, অটো রিক্সাকে বললে আমাদের কারখানায় নিয়ে আসবে, ভিডিও
চাইলে আপনাদের প্রোডাক্ট অর্ডার দিয়ে কালার করার আগে কেউ দেখতে চাইলে দেখা যাবে অবশ্যই।
দেখা যাবে। আর যদি প্রবাসী হন নাম ঠিকানা বললে আমরা ফার্নিচার আপনি কনফার্ম করলে আমরা পাঠিয়ে দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একদম সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার ফার্নিচার আপনার মনের মতো করে স্বল্প দামে ন্যায্য দামে পণ্য কিনতে চাচ্ছেন, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রিপন ভাইয়ের সাথে কথা বলবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।